অন করেছো? Hello and welcome to our new episode of Beautiful Journeys. আমরা তো আপনারা জানেনই যে আমরা গত পরশুদিন InsideOut এর যে নতুন Restaurant Soulful-n-beyond, সেখানে আমরা গিয়েছিলাম এবং সেখানকার যে রিভিউ, সেখানকার যে ফিডব্যাক, সেটা আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা প্রচুর লোক দেখেছেন, কিন্তু এই ভিডিওটা থেকে আমরা এমন কিছু কমেন্ট পেয়েছি যে আমাদের মনে হলো যে এই কমেন্টগুলোর একটা ক্ল্যারিফিকেশন দেওয়া ভীষণ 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 জরুরি। সেই জন্য আজকের এই ভিডিওটা। আমি কমেন্টে চলে যাচ্ছি। প্রথম যে কমেন্টটা আমরা পেয়েছি সেটা মিলি বসাকের কাছ থেকে পেয়েছি। আমি কমেন্টটা আগে একবার একটু পড়ে নিই, তাহলে পরে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, এই কমেন্টটা এসছে এই InsideOut এর যে Soulful-n-beyond সেই রেস্টুরেন্টের আমাদের ফিডব্যাকের এগেনস্টে। সেখানে মিলি বসাক বলেছেন যে আচ্ছা, আপনারা তো গ্রাম বাংলার ছেলে মেয়ে, আপনাদের কথা খুব ভালো লাগে। আমার একটা কথা যে আপনারা কথায় কথায় এত ইংলিশ কেন বলেন, বাংলায় বলতে, আচ্ছা এত ইংলিশ কেন বলেন, আচ্ছা এখানে, আচ্ছা বাংলায় বলতে কি অসুবিধে, কিছু মনে করবেন না, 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 বা বাংলায় বলতে কি অসুবিধে, মানে আমার মনে হয় এটা হবে, কিছু মনে করবেন না, আমি একজন ইংলিশের টিচার, রিহুকেও একটু বাংলা শেখান কেমন, নিজের ভাষায় কথা বলতে ভালো লাগে, কিছু মনে করবেন না। আচ্ছা যাই হোক, মোদ্দা ব্যাপার যেটা মিলি দিদিমণি আপনাকে বলতে চাই যে আপনার বোধহয় একটু ভুল হয়ে গেছে, এটা InsideOut এর ব্লগ নয়, এটা আমরা Beautiful Journeys এর তরফ থেকে InsideOut এর যে নতুন রেস্টুরেন্ট হয়েছে Soulful-n-beyond, সেটা আমরা কভার করতে গিয়েছিলাম, তার ভিডিওটা আমরা এখানে দিয়েছি। আর এবারে আসি, এই মিলি বসাক তো হয়ে গেলেন, এবারে তারপরে সুস্মিতা ঘোষ 5904, উনি লিখছেন দাম অস্বাভাবিক বেশি, নানের দাম অনেক বড় বড় রেস্টুরেন্টে না 85-90-র মধ্যে, 135 টু মাচ। আচ্ছা, এই বিষয়ে আমি বলি আপনাদের, আমি কিন্তু যখন কাবাবটা ট্রাই করছি তখনও আমি বলেছি যে কাবাবের যে দামটা ওনারা রেখেছিলেন 469 বোধহয় প্রবাবলি, তো এটা আমার কাছেও বেশি মনে হয়েছে। আমি এবং এটা যখন শেষে আমি ফিডব্যাক দিয়েছি তখনও কিন্তু আমি বলেছি যে আমারও মনে হয়েছে যে প্রাইসিংটা একটু ওভার প্রাইসড হয়ে গিয়েছে, মানে এটা আরেকটু যদি কম হতো তাহলে আমার মনে হয় যে ব্যাপারটা আরেকটু মানে সাধারণ লোকেদের কাছে আরেকটু অ্যাপিলিং হতো। আচ্ছা, এখানে তো আর্টিস্ট কাপলের একটা কমেন্ট এসছে যে ওনাদের লোগো এইখানে রয়েছে এবং সেটা ওনাদের খুব ভালো লেগেছে। আমি এই ভিডিও থ্রু দিয়ে আর্টিস্ট কাপলকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাদের এই রিভিউটা দেখেছেন এবং তাদের মতামত দিয়েছেন। Thank you দাদা। এরপরে আমি পরেরটায় যাচ্ছি। এখানে ভাগ্যশ্রী মণ্ডল লিখছেন যে এত দাম দিয়ে বাসা, ভেটকি ছাড়া এসব মেনু ফেক। হ্যাঁ, আমি আবারও বলছি যে আমি অ্যাজ আ ফুড রিভিউয়ার আমি কিন্তু এই দামগুলোর সঙ্গে নিজেকে মেলাতে পারছি না। মানে আমার মনে হয়েছে একটু little bit of over price, unacceptable আমি এটা একদম বলবো না, কিন্তু একদম মানে প্রিমিয়াম রেস্টুরেন্টগুলোর মতন যদি প্রাইসিং চলে যায় তাহলে সেই ক্ষেত্রে সাধারণ লোকরা আমরা যারা যাব তাদের জন্য একটু অসুবিধে হতে পারে। এবং সেই ব্যাপারটা আরেকজন বলেছেন, আমি সেটাও আসছি। এরপরে বাসনা সরকার তিনি লিখেছেন, আমাদের ব্যারাকপুর দাদা বৌদি আরো ভালো রেস্টুরেন্টে আছে, এত দাম না, খাবারও বেটার, 135 নান, খুব বেশি যাওয়া যাবে না। হ্যাঁ, সে ব্যাপারটা একই, আমি খাবারের দামের ব্যাপারটা অনেকবারই ক্লিয়ার করে দিয়েছি। আচ্ছা, আরেকটা যেটা উনি বলেছেন যে দাদা বৌদি আরো ভালো রেস্টুরেন্ট এবং উনি বলেছেন সেখানে খাবারও বেটার। আমি এই ব্যাপারে সবাইকেই বলতে চাই যে আমরাও অ্যাজ আ ফুড রিভিউয়ার দাদা বৌদি কভার করেছি, অনেকবার গেছি। দাদা বৌদিতে খাবারের যে কোয়ালিটি সেই সম্পর্কে সত্যি আমাদের কিছু বলার নেই। অবশ্যই দাদা বৌদির বিরিয়ানি একটা লিজেন্ডারি নাম দাদা বৌদি বিরিয়ানিতে, এবং তাদের বিরিয়ানির কোয়ালিটি, তাদের যে বিশেষ করে মাটন বিরিয়ানির কোয়ালিটি নিয়ে কোনো সংশয় সন্দেহ কিচ্ছু নেই। কিন্তু অ্যাজ আ ফুড রিভিউয়ার আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে একটা রেস্টুরেন্ট কিন্তু খাবারের জন্য তো অবশ্যই সেখানে লোকে যায়, কিন্তু আরেকটা জিনিসের জন্য লোকে যায়, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এবার দাদা বৌদির ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা আমি আপনাকে একটু বলি, মানে আমরা দু তিনবার তো গিয়েছি, অ্যাজ এ হোল যদি আপনি এক্সপিরিয়েন্সটা দেখেন সেটা কিন্তু অতটা স্যাটিসফাইড নয়। মানে ধরুন আপনি একটা হচ্ছে টেবিল শেয়ার করতে হবে, এরা নর্মালি একটা জায়গায় আমরা যখন খেতে যাই তখন আমরা চাই যে আমরা যদি দুজনও যাই সেখানে যদি একটা টেবিল থাকে সেই টেবিলে আরো দুজন এসে বসবে, এটা মানে ঠিক ভালো লাগে না। তো দাদা বৌদির ক্ষেত্রে সেই ব্যাপারগুলো রয়েছে। তাছাড়া সার্ভিসিং এরও যে একটা ফাইন ডাইন রেস্টুরেন্টের যে প্রফেশনালিজম, যে এক্সপিরিয়েন্স তারা ডেলিভার করে, সেটা কিন্তু দাদা বৌদি ডেলিভার করে না। মানে দাদা বৌদি রেস্টুরেন্টটা অনেক বড়, বিরাট করে ওরা করেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, দুর্দান্ত ইন্টেরিয়ার, দুর্দান্ত সবকিছু। কিন্তু ওই মানে আপনি খেতে বসেছেন তখন আপনার মাথায় থাকবে যে বাইরে লাইন আছে এবং ওরাও চাইবে যে যত তাড়াতাড়ি সম্ভব সিটগুলোকে অ্যাকোয়ার করে দিতে। আমরা দুজন মিলে গেছি, আমরা একদিকে বসেছি, অন্যদিকে আর দুজন যে বসছে এই ব্যাপারগুলো সেই এক্সপিরিয়েন্সটাকে একটা জায়গায় কিন্তু কম্প্রোমাইজ করে দেয়। মানে আপনি যদি আমাকে রেটিং করতে বলেন তাহলে দাদা বৌদিকে আমি খাবারের জন্য 5-এ 5 দেবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য দাদা বৌদি কিন্তু 5-এ 1 পাবে। এবার এটাকে যদি সব ওভারঅল বলেন তাহলে সেখানে আমি ওকে 5-এ 3 দিতে পারি দাদা বৌদিকে। হোয়ারঅ্যাজ এই রেস্টুরেন্টটা লিটল বিট অফ ওভারপ্রাইসড, কিন্তু এখানে যে এক্সপিরিয়েন্সটা আছে সেটাও কিন্তু এই ফুডের সঙ্গে একসঙ্গে মেলে। এরপরে আমি পরের কমেন্টে যাই। লাবণ্যর সংসার, আচ্ছা উনি বলছেন Basa preparation at 549 is kind of a joke, the price point is at O Calcutta's level. হ্যাঁ, এই কথাটা আমি আগেও বলেছি যে প্রিমিয়াম রেস্টুরেন্টগুলো যেমন ও ক্যালকাটা, অ্যাস্টার, আহেলি, এই লেভেল অফ প্রাইসিং যদি আমরা এখানে এই লেভেল অফ প্রাইসিং এর সঙ্গে থেকে হয়তো একটু কম, কিন্তু মোটামুটি ওই লেভেলটাকেই এরা ধরে আমার মনে হয় প্রাইসটা করেছে, এবং সেটা আমি এর আগেও অনেকবার বলেছি, আবারও বলছি। আচ্ছা, এরপরে এটা তো রাঁচি ট্রিপের একটা ই চলে এসছে, রাঁচি গাইডের। যদি আপনারা রাঁচি কোনো সময় যেতে চান বা রাঁচি ব্যাপারটা কিরকম সেটা যদি জানতে চান তাহলে এই আমাদের রাঁচি গাইডটা দেখতে পারেন, এখানে আমি খুব সুন্দর করে সেটাকে ডেসক্রাইব। এরপরে আসি পরের কমেন্টে, সুস্মিতা সুর, উনি বলছেন খাবার দোকান খুলেই এত দাম। এই ব্যাপারটা নিয়ে আমরা অনেকবার ডিসকাস করেছি, আমি বলেওছি অনেক। আচ্ছা, এরপরে আসছি স্বস্তিকা সানা 7806, উনি বলছেন একটাও লোক নেই। আচ্ছা, এই একটাও লোক নেই এটা বলি, বেসিক্যালি আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখনও ইনগরেশন হয়নি, তো আমরা ওনাদের রিকোয়েস্ট করেছিলাম একটু ইন্টেরিয়ারটার ছবি আমরা তখন নেবো, তখন সেখানে লোকজন ছিল না, তো তখনকার কিছু ছবি আমরা এই ভিডিওতে মানে ইন্টেরিয়ারটা দেখানোর জন্য দিয়েছি। সেই সময় সত্যি সত্যি লোক তো কেউ থাকার কথা নয়, কারণ তখনও ওপেনিং হয়নি। তবে ভিডিওটা যদি আপনারা মাইনিউটলি দেখে থাকেন তাহলে দেখবেন ওপেনিং হয়ে যাওয়ার পর যখন আমরা ঢুকেছিলাম তখন কিন্তু লোকজন ছিল। হ্যাঁ, খুব বেশি রাশ ছিল না, কারণ ওয়েদার অত ভালো ছিল না, প্রচন্ড বৃষ্টি ছিল, কিন্তু লোকজন একদম যে ছিল না তাও নয়, এবং ওনাদের ওখানে অনেক দূর থেকেও লোক এসেছিল। এবং আমরা যখন মানে আমরা যেহেতু একদম প্রথমের দিকে গেছি, মানে তারপরে আস্তে আস্তে যত লাঞ্চ পিরিয়ডটা এগিয়ে এসছে তখন লোক হয়েছে, মানে একদম ফাঁকা ছিল না, কিন্তু হ্যাঁ মানে ওভার ক্রাউডেড বা সব টেবিল ভর্তি এরকমও নয়, মানে মোটামুটি ভাবে আপনি ধরে রাখুন 60% অকুপেন্সি আমরা দেখেছি লাঞ্চের সময়। আচ্ছা, তারপরে পারমিতা লিখছেন ওই দুদিন চলবে বেশ, তারপরে শো অফ হয়ে যাবে। 849-এ 34 রকমের আইটেম বারবিকিউ নেশনে কে খাবে ওদের থেকে?
আমি প্রাইসিং এর ব্যাপার তো আগেই বলেছি। তবে আর এইখানে আপনি যে কম্পেয়ারটা করেছেন বারবিকিউ নেশনের সঙ্গে, অ্যাজ আ ফুড রিভিউয়ার আমি বলতে পারি এই দুটো কিন্তু আলাদা। মানে একটা বুফে খাওয়ার যে ব্যাপারটা, সেটা অনেকে খুব ভালোবাসেন, আবার অনেকে কিন্তু বুফেটাকে পছন্দও করেন না, তারা আলা কার্ট চান। বারবিকিউ নেশনে অনেক ব্রাঞ্চই আছে যেখানে আলা কার্ট থাকেই না প্রায়। আচ্ছা, এরপরে আমি পরের কমেন্টে চলে যাচ্ছি। রত্না ঘোষ উনি বলছেন, তোমরা এত সাধারণ ঘরের ছেলে মেয়ে, সাধারণদের কথা মাথায় রাখা উচিত ছিল। হ্যাঁ, আমি আপনার সঙ্গে একমত। আরেকটু যদি প্রাইসিংটা আরেকটু কম হতো, 10 to 20%, তাহলে পরে আমার মনে হয় সেটা সাধারণ লোকের কাছে অনেক বেশি অ্যাপিলিং হতো। আচ্ছা, এরপরে আসছি পিজে স্টোরি, উনি বলছেন গার্লিক নান 135, বাপরে, বড় বড় রেস্টুরেন্টে 80-90 থাকে ম্যাক্স টু ম্যাক্স। হ্যাঁ, একদম ঠিক কথা, আপনি যেটা বলেছেন আমরা সেই সঙ্গে সেই ব্যাপারে একদমই একমত। এবারে চলে আসি এর পরের কমেন্টগুলোতে, যেখানে প্রদীপ তো সেনগুপ্ত উনি লিখছেন, খুব অনেস্ট ফিডব্যাক দিয়েছেন, শুধু ভালো বলেছেন, তার মানে আরো ভালো করতে হবে ওদের। একদমই ঠিক, আমরাও বিশ্বাস করি যে ওনাদেরকেও নিজেদের আরো ইমপ্রুভ করতে হবে। আমরা ফার্স্ট দিন গিয়েছিলাম, সেখানে নানা রকম গ্লিচ ছিল, টেকনিক্যাল গ্লিচ, এখন এই কথাটা খুব উঠছে, তো যাই হোক টেকনিক্যাল গ্লিচ ছিল এবং আরো অন্যান্য সমস্যা ছিল, কিন্তু আরো ইমপ্রুভমেন্ট করার তো অবশ্যই জায়গা আছে। আচ্ছা, এরপরে সুস্মিতা সাহা 6157 উনি লিখছেন মাছ উইথ গার্লিক নান, এটা কি রকম কম্বিনেশন? অ্যাকচুয়ালি দিদি আমি আপনাকে বলি যে আমরা এটা তো কোনো স্পন্সর্ড ভিডিও ছিল না, আমরা পয়সা দিয়ে খেতে গিয়েছিলাম এবং আমাদের ইচ্ছে ছিল যে তিন রকম জিনিসই আমরা নেব, মানে ইন্ডিয়ানে, যেহেতু আমরা ইন্ডিয়ানটাই কালকে কভার করার জন্য গিয়েছিলাম পরশুদিন। তো সেখানে আমরা ভেবেছিলাম চিকেনের একটা আইটেম আমরা নেবো, একটা মাটনের আইটেম নেবো, একটা ফিশের আইটেম নেবো, কিন্তু আমরা সেই অনুযায়ী অর্ডারও দিই, কিন্তু পরে ওনারা এসে বলেন যে মাটনটা এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে না, তার কারণ হচ্ছে ওনাদের কিছু সমস্যা রয়েছে, বোধহয় খুব সম্ভবত মাটন ম্যারিনেট করার জন্য যে সময়টুকু দরকার সেটা তখনও ওনারা পাননি। তো যার ফলে আমরা মাছটা নিই, আর মাছ দিয়ে তার ফলে এটা খেতে হয়, এটা আমাদের কিছু করার ছিল না। আর আরেকটা অন্য কিছু অর্ডার দেওয়া যেত, কিন্তু যেহেতু আবার বলি ফার্স্ট দিন আমরা মানে ফিল করছিলাম যে একটা অর্ডার দিলে পরে সেটা হয়ে আসতে প্রায় 20-25 মিনিট সময় লাগছিল, সুতরাং আরেকবার যদি অর্ডার দিই তাহলে পরে আরো 20-25 মিনিট ওয়েটিং হয়ে যেত। তো সেই কারণে আমরা এইটুকুই রেখেছি।
আচ্ছা, তো এরপরে হচ্ছে তন্দ্রা বিশ্বাস, উনি লিখছেন যে দাম শুনে আর যাওয়ার প্রশ্ন নেই। এই ব্যাপার নিয়ে আমরা অনেক ব্যাপার ডিসকাস করেছি। আচ্ছা, এইবারে তারপরে পরেরটায় চলে যাই। শ্রাবণী মুখার্জি উনি লিখছেন যে নানগুলো বেশি পোড়া পোড়া লাগছে। এটা একদম সত্যি যে আমরাও নানটা একটু বেশি পুড়ে গিয়েছিল, কিন্তু যেহেতু এটা ফার্স্ট ডে আমরা সেটা মানে অ্যাজ আ দেখুন বেসিক্যালি কি বলুন তো, মানে সাধারণ লোক আর ফুড রিভিউয়ার হিসেবে আমাদেরও তো কিছু দায়িত্ব থাকে, আমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি যে কারণ আমরা অন্যদের টেবিলগুলোতে দেখছিলাম সেখানে যে নানগুলো দেওয়া হয়েছিল সেটা কিন্তু একটু অত পোড়া পোড়া ছিল না, কিন্তু এই নানটা একটু বেশি পুড়ে গিয়েছিল। আমরা সেটা মনে করেছিলাম যে এটা প্রথম দিন, একদম প্রথম দিকের অর্ডার, সুতরাং একটা প্রবলেম হয়ে থাকতে পারে। এছাড়াও আরেকটা সমস্যা হয়েছিল, একটা মিসআপ হয়েছিল, সেটা আমি আর মেনশন করিনি, সেই কারণে ওটা হয়ে থাকতে পারে। আচ্ছা, এবারে পরেরটা আসছি রিয়াঙ্কা চ্যাটার্জি, উনি বলছেন সৌহার্দ্য একটা অ্যান্সারও সোজাসুজি উত্তর দিল না, আর কোনো অ্যান্সার কোশ্চেন্স অনুযায়ী দিল না, কি অদ্ভুত পার্সোনালিটি। আচ্ছা, এইটার ব্যাপারে আমি বলি যে এটা কি বলবো বলুন, এখানে আমার বোধহয় কিছু বলাটা ঠিক নয়, তবে এটা হতেও পারে যে একদম নতুন রেস্টুরেন্ট খুলেছি এক্ষুনি আমি মানে একটা 2-4 দিন গেলে হয়তো তাদের একটা অভিজ্ঞতা তৈরি হবে, সেখান থেকে তারা ফিডব্যাকটা আরো ভালো দিতে পারতেন, এটা হতে পারে। এরপরে পরের কমেন্টে চলে যাচ্ছি। এখানে ওর পি বিশ্বাস উনি বলছেন নানের সাথে ফিশ, ইস, আপনি আর কি ফিডব্যাক দেবেন। অ্যাকচুয়ালি আপনারা এরকম বললে আমার তো কিছু বলার নেই, তাই তো সত্যি আমি কি ফিডব্যাক দেবো, কিন্তু অ্যাকচুয়ালি যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে আমরা 3 ধরনের ডিশই অর্ডার করেছিলাম, চিকেন, মাটন এবং ফিশের একটা একটা করে প্রিপারেশন। কিন্তু মাটনটা ওই প্রথম দিনের কোনো একটা কারণের জন্য ওনারা ডেলিভার করতে পারেননি এবং আমাদের কাছে ফিশ আর চিকেনটা এসেছিল। আর অন্য কিছু অর্ডার করা যেত, কিন্তু সেটা অর্ডার করলে আবার 20-25 মিনিট বসে থাকতে হতো, সেই কারণে আমরা সেই অর্ডারের এটা আর যাইনি। কিন্তু ফুড রিভিউয়ার হিসেবে আমরা খুব খারাপ নই। আপনারা বলেছেন, আপনি বলেছেন, আমি মাথা পেতে নিতে হবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, অবশ্য সেটা আমি জানানোর পরে আমি ওটা জানিয়েছিলাম কমেন্টে যে আমরা চিকেন, মাটন, ফিশ তিনটেরই রিভিউ করতে চেয়েছিলাম, কিন্তু মাটন ওরা দিতে পারেনি। তারপরে উনি বলেছেন যে আবার একটা রিপ্লাই এসছে, আবার শাড়ি কি কিছু কিনেছেন, শুনেছি ওদের শাড়ি নাকি খুবই ওভার প্রাইসড। আচ্ছা, এই শাড়ি সম্পর্কে আমি বলি যে এই বিষয়ে আমার নলেজ একদমই সীমিত, আমি অত কিছু বলতে পারবো না। তবে আমার মানে মিসেস অদিতি, ওর কাছে আমি যেটুকু শুনেছি সেই অনুযায়ী আমি এই ফিডব্যাকটা দেবো আপনাদের, কারণ এটা মানে এই কমেন্টটা আসার পর আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তো ওর কাছ থেকে যে ফিডব্যাকটা পেলাম সেটা হচ্ছে যে ওরা যখন প্রথম শুরু করেছিল তখন ওদের বোধহয় কিছু সমস্যা ছিল, যে কোথা থেকে যেখান থেকে মাল আনার কথা ছিল সেই জায়গাগুলো ঠিকঠাক ওরা ম্যানেজ করতে পারেনি, সেই জন্য ওদের প্রাইস বেশ বেশি ছিল। কিন্তু এখন নাকি ওরা যে প্রাইসিংগুলো করেছে সেই প্রাইসিংগুলো অ্যাট পার, মানে আর অন্যান্য যারা অনলাইন সেলার রয়েছে তাদের সঙ্গে একদম অ্যাট পার রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে নাকি একটু কমও আছে। তো এটা মানে অদিতির অভিমত, আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমার মনে হয় যে এটাকে আপনারা কনসিডার করতে পারেন। এরপরে আমি আবার পরের কমেন্টে যাচ্ছি, over hype restaurant will never visit. দেখুন, ওভার হাইপ তো ওনাদের সবগুলো মানে আউট অ্যান্ড বিয়ন্ডই বলুন বা এটাও বলুন সবই হাইপ, এটা ঠিক কথাই। কিন্তু আমার মনে হয় একবার ভিজিট করে নিজে টেস্ট করে নেওয়াটা আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, আর আচ্ছা প্রাইসটা অনেক, একমত। এরপরে দেখি এখানে কে আছেন, পাপিয়া মণ্ডল, আজ প্রথম তোমাদের ব্লগ দেখলাম, thank you পাপিয়াদি, we are privilege যে আপনি আমাদের ব্লগ দেখছেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ব্লগ দেখতে থাকুন। ও পল, উনি বলেছেন sorry would prefer O Calcutta any day any time, not a chance. হ্যাঁ, ও ক্যালকাটা তো প্রিমিয়াম রেস্টুরেন্ট আমরা জানি, তবে ও ক্যালকাটা মেনলি বেঙ্গলি কুইজিনের ওপর ওরা বেশি কাজ করে, কিন্তু এটা মাল্টি কুইজিন, সুতরাং একবার ট্রাই করে দেখতে পারেন। হতাশ যে হবেনি এই গ্যারান্টি আমি কিন্তু দিচ্ছি না, মানে হতাশ নাও হতে পারেন। আচ্ছা, আর এখানে তার রিপ্লাই আর্চিস ফুড লাভার উনি বলেছেন একটু না অনেক বেশি, আমি কাবাব সেল করি পিসেস 50 রুপিস, তবে হ্যাঁ আমার কোনো রেস্টুরেন্ট নেই, আমি এক্সিবিশনে এই প্রাইসে সেল করেছি। আচ্ছা, সেটা হতে পারে, তবে 300 রাখতে পারতো। আমি এই ব্যাপারটা মোটামুটি একমত যে আমিও বলেছিলাম যে এটা 469 না হয়ে 369 হলে আমার মনে হয় একটু বেটার হতো। তবে রেস্টুরেন্টের একটা আলাদা অ্যাম্বিয়েন্স, তার মেনটেন করা, সেগুলোর একটা খরচা আছেই, যেটা এক্সিবিশনে সেই খরচগুলো হয় না। তো ওভারঅল সেটা ওনাদের বিজনেস মডেল, আমি জানি না ওনারা কি বিজনেস মডেল নিয়ে কাজ করছেন, তবে প্রাইস একটু বেশি সেই বিষয়ে আমি তো আগেই বলেছি। আজাদ ইসলাম বাংলাদেশ থেকে, যদিও বাংলাদেশ থেকে দেখছি রেস্টুরেন্টের আউটলুক জোস, thank you Azad, আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের ব্লগ দেখার জন্য এবং আমাদের ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Journeys. তো মোটামুটিভাবে এই হচ্ছে আমার কমেন্ট, যেগুলো এই ভিডিও রেসপেক্টে আমার মনে হলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করা দরকার, সেটা আমরা করলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কারণ এরকমই দুর্দান্ত দুর্দান্ত ভিডিও আমরা সবসময় নিয়ে আসবো আপনাদের জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Journeys. আজকের মতো এখানেই শেষ করছি, বাই।